আজকে ফার্স্টেই তোমরা আমাকে বলো যে আজ পর্যন্ত তোমরা টোটাল কত ধরনের চা খেয়েছো? দেখো, ছোটবেলা থেকে আমি জানতাম যে টোটাল দু ধরনের চা হয়, একটা দুধ চা আর একটা লিকার চা। কিন্তু যুগ বদলেছে, তার সাথে সাথে চায়েরও অনেক রকম ভ্যারাইটি বেরিয়েছে। যেমন ধরো তন্দুরি চা, চকলেট চা, পান চা, ক্যারামেল চা, আইসক্রিম চা, হ্যানা চা, তেনা চা, কত চা। সব মেনে নিয়েছিলাম যে ঠিক আছে, সবকিছুর এত ভ্যারাইটি বেরোচ্ছে তো চাই বা কেন পিছিয়ে থাকবে। কিন্তু এই রিসেন্টলি যে চাটা ভাইরাল হচ্ছে না, এইটা আমি কিছুতেই মানতে পারছি না। লোকে খাবার খেয়ে হজম করতে না পারলে বমি করে ফেলে, কিন্তু আমি তো এগুলো দেখেই হজম করতে পারছি না, তার আগেই বমি করে ফেলছি। আমরা জানি যে মাছে ভাতে বাঙালি, মানে বাঙালিরা মাছ খেতে হেব্বি ভালোবাসে, ভালো কথা। এবং বাঙালিরা যত রকম মাছের রেসিপি জানে, অন্য কোনো জায়গার লোক অত রকমের মাছের রেসিপি জানে না। এই বাংলাতে মাছের রেসিপিরও কোনো অভাব নেই। মাছ ভাজা, মাছের ঝোল, মাছের ঝাল, কালিয়া, ভাপা, ভুনা, পাতুরি সব আছে। কিন্তু তাই বলে মাছের চা, ওটা কি করে খাবো? আরে খাওয়া তো দূরের কথা, ওই ভিডিওগুলো দেখলেই তো বমি চলে আসছে। এই মাছের চায়েরও আবার অনেক ভ্যারাইটি আছে, যেমন ধরুন চারাপোনা চা, কাটাপোনা চা, ভেটকি চা, পাবদা চা, ইলিশ চা, চিংড়ি চা, কাতলা, রুই, মাগুর, শিঙি, বোয়াল কিচ্ছু বাদ যায়নি। এদের ভিডিওর থাম্বনেল আর টাইটেলের লেখাগুলো এদের ওই চায়ের রেসিপির থেকেও ভয়ঙ্কর।
একবার খেলে আবারও খেতে ইচ্ছা করবে।
না, করবে না, জীবনেও করবে না। কারণ ওই চাটা খাওয়ার পরে এই জীবনটাই আর থাকবে না। সাধারণত চা বানানোর পর ছাঁকনি দিয়ে চাটা ছেঁকে কাপের মধ্যে ঢেলে আমরা খেয়ে নিই, কিন্তু এটা তো কোনো সাধারণ চা নয়, তাই ওই সাধারণভাবে সার্ভ করলে চলবে না। কাপের মধ্যে ঢালার পর ওই আস্ত মাছটাকে ওর মধ্যে ঢুকিয়ে ডেকোরেশন করা মাস্ট। আবার তারপর ওটাকে একটু চুমুক দিয়ে খুব ড্যাশ এটা বলাটা is also must. এনারা শুধু মাছেই থেমে নেই, সাধের মুরগি আর তাদের কষ্ট করে পারা ডিমগুলো পর্যন্ত ছাড় পায়নি, জানেন?
ডিম দিয়ে এই মজার চাটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন।
না, আমার অত মজা পোষাবে না, তাই আমি ওসব বানাতে পারবো না, সরি। সত্যি করে বলুন তো, ওই ডিম আর মুরগির রেসিপির কোনো অভাব ছিল? ফ্রাই, কাবাব, গ্রেভি, ভুনা, কোটি কোটি প্রকারের রান্না আছে, কিন্তু সব ব্যাটাকে ছেড়ে ওই চা ব্যাটাকে ধরে। এনারা যেই লেভেলে এগোচ্ছে না, তাতে আমার মনে হচ্ছে শুধু চায় এনারা থেমে থাকবেন, এরপরে coffee, milkshake, fruit juice কিচ্ছু ছাড় পাবেন এদের হাত থেকে।
আমি তো এদের একবার আইডিয়া দিয়ে ফেলছি। দেখুন, আমি আর নিতে পারছি না, আর এসব বানাবেন না দয়া করে। এমনিতে আমি খুব একটা সেরকম চা লাভার নই, কিন্তু ওই মাঝে সাঝে কোনো ভালো বিস্কুট আসলে ওই বিস্কুটের লোভে আমি একটু একটু চা খেতাম। কিন্তু এ যা রেসিপি দেখিয়ে দিয়েছে না, এরপরে যেটুকু ভক্তি আমার চায়ের প্রতি ছিল সেটুকু ভক্তি আমার চলে গেছে। যাই হোক, কিছু বলে কোনো এদের লাভ নেই, এনারা এনাদের কাজ করেই যাবে যতই বলো। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো যে তোমরা এইসব রেসিপি দেখেছো কিনা, আর দেখার পরে তোমাদের কি রিয়াকশন হয়েছিল। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, একটু শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের জন্য বাই।